হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। চলে এসেছি ঈশা ম্যাচিং সেন্টারে, আপনাদের খুব পছন্দের একটি শপ। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এই শপে আপনারা পেয়ে যাবেন।
এটা অনেক ভিডিও অনেক ভিডিও আছেন আপনি তো।
এই যে ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি কালেকশন এনেছেন আমাদের জন্য আজকে?
আপু ঈদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
ভাইয়া কিন্তু ঈদের কালেকশন অলরেডি উঠিয়ে ফেলেছে।
এই যে এটা হলো আপনার দুবাই লেসনেটের ভিতরে কাজ করা, আপুদের অনেক পছন্দ।
আচ্ছা, সাদার ভিতরে সাদা হচ্ছে দিয়ে কিন্তু কাজ করে, অনেক বেশি সুন্দর কিন্তু এটা।
সাদার ভিতরে আপনারা অনেক চাই। হ্যাঁ, আপুর অনেক শাড়ি, গাউন, কামিজের জন্য আমার থেকে এটা নেয় এই কাপড়গুলো।
হুম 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 শাড়ি, গাউন সবকিছুই বানাতে পারবেন।
হ্যাঁ,
এগুলো কি কাপড় ভাইয়া?
এটা হলো কাচুপি।
কারচুপি।
হ্যাঁ, জিমুচির ভিতরে কাচুপি নতুন আসছে, জিমুচি কাপড় নতুন বেরোচ্ছে, তার ভিতরে কাচুপি এগুলো।
ওকে, আচ্ছা আচ্ছা। আপনাদের যা যেটা পছন্দ হয় ভাইয়াকে এই মতো কল করলে কিন্তু দেখিয়ে দিতে পারবে বা ছবিও দিতে পারবে।
হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপও কিন্তু আছে, নাম্বারগুলো কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিব নিচে, সেটা কিন্তু দেখে আপনারা কল করতে পারবেন।
হ্যাঁ, এই যে এখান থেকে এগুলো এগুলো আছে কাতান, কাতান, হ্যাঁ এগুলো অপেরা কাতান।
এগুলো কি কাতান? আচ্ছা, এগুলো হচ্ছে সব অপেরা কাতান।
জি, এটা হলো কাচুপি।
এটা হচ্ছে কারচুপি। এটা কিন্তু একটা বাইরে দেখলাম বের করে, আমি একটু দেখিয়ে দিই আপনাদের।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক সুন্দর, মাল্টি কালারের মধ্যে আছে কারচুপি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটা।
এই ফুলের উপরে কাচুপি করা।
আচ্ছা, এগুলো কিন্তু থ্রি ডি দেখেন। এটা দিয়ে আপনার শাড়ি বানাতে পারবেন, গাউন বানাতে পারবেন, থ্রি পিস বানাতে পারবেন, সবকিছুই বানাতে পারবেন, অনেক সুন্দর লাগবে।
এই যে এগুলো আছে নতুন জিমুচুর ভিতরে কামদানি।
আচ্ছা, কামদানি, এই দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কামদানি জিমুচুর ভিতরে সব কামদানি করা।
ওকে,
এগুলো লাইফ এরকমই থাকবে। এই যে কাচুপিটা, এই যে এটা
যারা ঈদের কালেকশন খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওগুলো, আজকে কিন্তু সব ঈদের কালেকশন।
এটা এটা এটার ভিতরে ছয়টা কালার আছে কাচুপি, জিমুচুর ভিতরে কাচুপি।
এটার মধ্যে ছয়টা, এটা বহর কতটুকু আছে?
হ্যাঁ, এটা বড় হলো আড়াই হাত ইন্ডিয়ান।
আড়াই হাত বহর।
হ্যাঁ, এটা হলো গুজরাটের কাপড়।
ওকে, গুজরাটের কাপড়, আড়াই হাত বহর। এগুলো কি কি বানাতে পারবে?
এগুলো থেকে আমি শাড়ি, লেহেঙ্গা, টপস, হ্যাঁ সব এগুলো গস কাপড় তো সব হয়।
সবই বানাতে পারবে। ওকে, আচ্ছা, কালার আছে এখানে অনেকগুলো।
জি, এটার অনেকগুলো কালার আছে।
আচ্ছা
এই যেগুলো হলো জিমুচু প্রিন্ট, যে কাপড় এই ঈদের সবচেয়ে মানে আপডেট কাপড় জিমিচু।
আচ্ছা, আপডেট কালেকশন। ওকে
হ্যাঁ, এটার উপরে কোনো কাপড় এখন আসে নাকি, এই ঈদের জন্য বেরিয়েছে।
ওকে, এই ঈদের জন্য এটা সব থেকে আপডেট কালেকশন এখন পর্যন্ত। এগুলো সব কাতান, অপেরা কাতান।
জি, এই যে এগুলো সব অপেরা কাতান।
ওকে, এগুলো দিয়ে কি কি বানাই এগুলো দিয়ে?
এগুলো দিয়ে আপা অনেক আমাদের থেকে পাঞ্জাবি নেয়, ব্লাউজ নেয়, কোটি নেয়, তারপর কামিজের জন্য নেয়, বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য নেয়।
আচ্ছা, হুম হুম হুম
আপুরা অনেক কাপড় নেয় আমাদের থেকে এগুলো।
আচ্ছা, এই যে এখানে অনেক কাজ দেখতেই পাচ্ছেন, এখানে অপেরা কাতানে অনেক কালেকশন।
আমার তো আগের ভিডিও দেওয়া ছিল অপেরার, আপুরা অনেক নক দেয় আমার এই অপেরা কাতানের জন্য।
ওকে, তাদের জন্য কিন্তু ভাইয়া আবারও অনেক কালেকশন উঠিয়েছে, সব অপেরা কাতান এগুলো।
এই যে এগুলো, এগুলো সব নতুন নতুন আনছি। এই যে এগুলো,
যারা কাতানের কালেকশন খুঁজছিলেন তারা আপনারা এই এক দোকানে আসলে সব অনেক ধরনের কাতানের কালেকশন গুলো পেয়ে যাবেন।
এই যে এখানে
এই যে দেখেন, এখানে অনেক অনেক কাতানের কালেকশন আছে, কালার আছে, ভ্যারাইটিস আছে, অনেক অনেক কাতান আছে শেরওয়ানির জন্য।
আমার দোকানটা, এখানে অনেক কাতান আছে। তারপরে যে এই যে এটা হলো সরানোর জন্য, এই যেগুলো,
আচ্ছা, যেসব ভাইয়ারা শেরওয়ানি বানাতে চান তারা হচ্ছে এই কাপড়গুলো দিয়ে বানাতে পারেন, খুবই সুন্দর লাগবে।
এই উপরে প্রিন্টের চিকেন আছে সাড়ে তিন হাত বহরের।
আচ্ছা, প্রিন্টেড চিকেন এগুলো।
হ্যাঁ, সব প্রিন্টের চিকেন।
ওকে,
তারপরে এই যে এখানে আছে হলো সব সিকোয়েন্স,
সিকোয়েন্স,
এক এক্স এর ডিজাইন সিকোয়েন্স কাপড় পাবেন আমার এখানে আসলে।
এগুলো সবই সিকোয়েন্স। সিকোয়েন্সের অনেক অনেক কালেকশন আছে এখানে দেখেন, ব্ল্যাক আছে, আরো অনেক কালারের আছে, এই যে এগুলো আছে।
এই যে জিমিচু কাপড়টা, এটা কোনো ইনার লাগে না, হ্যাঁ, বড় সাড়ে তিন হাত, একদম আপডেট একটা কাপড়।
আচ্ছা, এটা কোনো ইনার দরকার হবে না।
এই যে ভিতরে কোনো ইনার দেওয়া লাগে না এটার, এই দেখেন এটার ভিতরে কোনো ইনার লাগে না।
ওকে, খুবই সুন্দর লাগবে কিন্তু এগুলো, কিন্তু খুবই সফট কাপড়গুলো।
এটা হলো ঈদের, ঈদের সবচেয়ে একটা আপডেট একটা কাপড় এটা, এই জিমিচুটা।
ওকে, এটা নিয়ে সুন্দর করে লেস ওয়ার্ক করে বানালে অনেক সুন্দর লাগবে।
এটা জি এক্স এক্স এ প্রিন্ট আছে, এক্স এক্স এ কালার আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, সুন্দর সুন্দর কালার এটার।
ওকে,
আমার কাছে
প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবলই পাচ্ছেন, অবশ্যই কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
আপু, আমাদের এই চাঁদনী চক মার্কেট আমরা অলওয়েজ সবচেয়ে কম দামে বিক্রি করি কাপড়, কারণ আমরা এখানে প্রচুর বিক্রি করি, আর এই জন্য আমাদের এখানে দাম সবাই কম পায় সব আপুরা।
ওকে, হুম, অবশ্যই ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন দামগুলো।
আর আমাদের এগুলো আল্লাহর রহমতে বাংলাদেশ, বাংলাদেশের বাইরে সবচেয়ে বেশি সেল হয়।
ওকে,
এগুলো সব আপডেট আপডেট কিছু কাপড়। এই যে একটা কাচচুপড়ি কাপড়,
হোলসেল নিতে পারছেন, রিটেলও নিতে পারছেন।
জি হ্যাঁ, এই যে কাচচুপড়ি, সবগুলো কাচচুপড়ি ওয়ার্ক করা।
এগুলো সব কারচুপি, শাড়ি, থ্রি পিস, গাউন, লেহেঙ্গা সবই বানাতে পারবেন।
এই যে
এগুলো বহর কতটুকু আছে?
এই এই কাচচুপড়ি বহর হলো আড়াই হাত, হ্যাঁ, এটা হলো সুরাটের, এটার বহর আড়াই হাত।
আড়াই হাত বহর। আচ্ছা, ওকে।
তারপরে যেখানে আপনি যে ইসে শাড়ির জন্যই পাবেন আপনি, এই যে এই সিকোয়েন্স গুলো পাবেন, যেগুলো শাড়ি, হ্যাঁ, দুবাই দুবাই শাড়ির সিকোয়েন্স যেগুলো, হ্যাঁ, এগুলো আরো কালার আছে আমাদের কাছে, আমাদের গোডাউন আর অনেক কালার রাখা আছে।
আচ্ছা, এগুলো শাড়ির জন্য। আচ্ছা, দুবাই সিকোয়েন্স যেগুলো বলে শাড়ি বানানোর জন্য এগুলো। ওকে,
এই যে এগুলোর ভিতরে এরকম শেড করা পাবেন আপনারা, এই দেখেন শেড,
এই যে এটা কিন্তু অনেক সুন্দর দেখেন। ওকে
এগুলো হলো শেড, সেম এভাবে ওই শাড়িগুলো হয়,
ওকে, খুবই সুন্দর দেখেন।
বুঝলেন?
ওকে,
এগুলো হলো দুবাই শাড়ির জন্য। এই আর এই এই বাসনের ভিতরে অনেক সিকোয়েন্স আছে আমাদের এখানে, মাল্টি মাল্টি কালার, সুন্দর সুন্দর ধরনের আছে।
এই যে অনেক অনেক সিকোয়েন্স আছে এখানে দেখেন। আপনা আপনাদের কিন্তু আমি লোকেশন ফার্স্টে দেখিয়ে দিয়েছি, আবার কিন্তু স্ক্রিনও দিয়ে দিব। আপনারা হচ্ছে ওখানে কন্ট্যাক্ট করে সরাসরি চলে আসবেন বা হচ্ছে দেখে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন।
এই যে এখানে সব লেস নেট আছে, আপুরা অনেক শাড়ির জন্য খোঁজে লেস নেট, শাড়ি, হ্যাঁ, শাড়ি গাউন কামিজের জন্য,
আচ্ছা, এগুলো লেস নেট শাড়ির জন্য। ওকে, শাড়ি গাউনের জন্য লেস নেট। এই যে দেখেন কত কত লেস নেটের কালেকশন এখানে।
এগুলো সব দুবাই লেস নেট আপুরা এসে খোঁজে, অনেক মার্কেটে এসে খোঁজে, কিন্তু আপনি লোকেশনে চলে আসলে পাবেন, এগুলো খোঁজা লাগবে না।
আচ্ছা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, এই লোকেশনে চলে আসলেই পাবেন, অযথা এদিক ওদিকে খোঁজার দরকার নেই, সরাসরি এখানে চলে আসলেই পাবেন লেস নেট গুলো। শাড়ির জন্য, গাউনের জন্য অনেকে খুঁজে থাকেন।
এই যে এরকম প্রিন্টের ভিতরে সিকোয়েন্স চালু পাবেন, এরকম প্রিন্টের ভিতরে সিকোয়েন্স ওয়ার্ক করা, হ্যাঁ,
আচ্ছা, প্রিন্টের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা। ওকে,
এই যে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন আপনি এখানে আসলে।
মানে একদম আনকমন যত গজ কাপড়ের কালেকশন আছে সব ভাইয়ের কাছে পাবেন।
তারপর আপনি যে এ পাশে পাবেন হলো যে ফেলালিন কাপড়, এই যে উইন্টারের জন্য ফেলালিন কাপড়, অনেক আপুরা বাইরে পাঠান, তারা অলওয়েজ পান না, কিন্তু আমাদের এখানে আসলে পাবেন আপনারা অলওয়েজ।
আচ্ছা, উইন্টারের জন্য ফেলানিন কাপড়, এগুলো হচ্ছে আপনারা যারা হচ্ছে বাইরের জন্য নিতে চান বা বাইরে অনেকে রিলেটিভ থাকে, বন্ধু বান্ধব থাকে, তাদের জন্য পাঠাতে চান, এই যে এখানে আসলে কিন্তু অনেক অনেক পেয়ে যাবেন।
জি,
দেখেন, তারা এখান থেকে কিন্তু কালেক্ট করে পাঠাতে পারেন আপনাদের প্রিয়জনদের। ওকে,
এই যে এখানে অনেক ধরনের কাপড় লাগানো আছে।
এই যে এখানেও কিন্তু সিকোয়েন্সে অনেক কাপড় আছে।
এই দেখেন একটা প্রিন্ট, এটা জিমিচু, হ্যাঁ, এটা একদম আপডেট একটা কাপড়, এটা ব্র্যান্ড, এটা জিমিচু।
এটা কি কাপড় ভাইয়া? জিমিচু। ওকে, আপডেট। ওকে,
এই যে সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন আসলে এখানে, এগুলো সব আপডেট আসছে, একদম ইউনিক।
সবই আপডেট কালেকশন, ঈদের জন্য সব কিন্তু কালেকশন গুলো।
হ্যাঁ, এই যে এই যে পাশে একটা যে বুটা বুটা কাপড় আছে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য আপুরা অনেক নেন এগুলো।
আচ্ছা, গায়ে হলুদের জন্য।
হ্যাঁ, এগুলো বারিশ বুটা।
আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনারা ম্যাচিং করে শাড়ির জন্য নিতে পারেন, থ্রি পিসের জন্য নিতে পারেন, পাঞ্জাবিও তো নিতে মানে ভাইয়ারা বানাতে পারবে ম্যাচিং করে।
হ্যাঁ অনেক। হ্যাঁ, এগুলো অনুষ্ঠানের জন্য প্রচুর নেয় আমাদের থেকে বারিশ বুটা।
ওকে, একদম রিজনেবল পেয়ে যাবেন আপনার এখানে আসলে।
এই থ্রি এটার ভিতরে তিনটা কালার আছে, এটার ভিতরে ফিতা চিকেন।
এটা কিন্তু থ্রি ডি।
হ্যাঁ, এটা কালার হবে তিনটা।
ওকে
এই নিউ মার্কেটে একটা ভিডিও করবো, যাবেন আপনি?
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আজকে এই ভিডিওতে দেখালাম। অবশ্যই কিন্তু আপনারা সরাসরি পছন্দ হলে সরাসরি শপে চলে আসতে পারেন, এছাড়া অনলাইনে অর্ডার করে এগুলো কনফার্ম করতে পারবেন। আমি শপের নাম্বার, লোকেশন সব হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।